আর আজকের দিনটা হচ্ছে আমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে আমাদের ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত রয়েছে। আর এই দিনটিতে আমরা বিহারে গিয়ে বুদ্ধ মূর্তি দান, অষ্টপরিষ্কার সঙ্গ দান আর অষ্টপরিষ্কার দান, পিণ্ডদান করে সবার মঙ্গল কামনা করি।
আজকে হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি বিশেষ দিন, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দিন বলতে গেলে ধর্মক্ষেত্রে, কারণ এটা হচ্ছে ত্রিস্মৃতি বিজড়িত দিন একটা, যেখানে হচ্ছে যে ভগবান বুদ্ধের এই তিনটি স্মৃতি বিজড়িত আছে। সেটা হচ্ছে তিনি এই দিনে জন্মগ্রহণ করেছেন এবং এই দিনে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন এবং এই দিনেই তিনি পরিনির্বাণ শয্যায় শায়িত হয়েছেন। এই কারণে আমরা এই দিনটিকে খুবই গুরুত্ব সহকারে শ্রদ্ধা চিত্তে আমরা এখানে ধর্মীয় গুরুত্ব গাম্ভীর্যের সাহায্যে আমরা একটু সুসজ্জিত করে আমরা যতটুকু সম্ভব আমরা এটা শ্রদ্ধা চিত্তে আমরা উদযাপন করে থাকি।
আজকে শুভ বৌদ্ধ পূর্নিমা, আমি সবাইকে সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সাধনা জেলা বনবিহারে শুভ বৌদ্ধ পূর্নিমা উপলক্ষে র্যালির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা আজকে দিনে বিশ্ব শান্তি মঙ্গল কামনায় সংঘদান, অস্ত্র পরিষ্কার দান তথা বিহারে বীর হয়ে সবাই একত্রিত হয়ে আমরা বিশ্ব শান্তি মঙ্গল কামনা করব। আমরা।